ফের সুখেন্দু শেখরের ইঙ্গিতপূর্ণ পোস্ট, এক্সে পোস্ট আর কে লক্ষ্মণের কার্টুন, ছবির তলায় লেখা, আপনি গুজব ছড়াচ্ছিলেন না, আপনি অবশ্যই সঠিক তথ্য ছড়াচ্ছিলেন। পোস্ট তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের। ফের সুখেন্দু শেখর রায়ের ইঙ্গিতপূর্ণ পোস্ট, এক্সে পোস্ট আর কে লক্ষ্মণের কার্টুন, ছবির তলায় লেখা, আপনি গুজব ছড়াচ্ছিলেন না, আপনি অবশ্যই সঠিক তথ্য ছড়াচ্ছিলেন। পোস্ট তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আবারও সুখেন্দু শেখর রায়ের একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট সামনে এলো।
হ্যাঁ দেখো, সুখেন্দু শেখর রায়ের ইঙ্গিতপূর্ণ পোস্ট, বিতর্কিত পোস্ট ফের সামনে এলো। প্রসঙ্গত শাসক দলের একজন গুরুত্বপূর্ণ সাংসদ সুখেন্দু শেখর রায়, এবং তুমি জানো যে এই আরজিকর ইস্যুতে বিদ্রোহী হয়ে উঠেছেন সুখেন্দু শেখর রায় এবং রীতিমতো কোর্টে গিয়েছিলেন, হাইকোর্টে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারে এই মর্মে। এবং তিনি যে কলকাতা পুলিশ নিয়ে পোস্ট দিয়েছিলেন, পুলিশ কমিশনারের কাস্টোডিয়াল এনকোয়ারি দরকার, সেই জায়গা থেকে কোর্ট নির্দেশ দিয়েছিল তাকে টুইট মুছে ফেলতে। অব্যবহিত পরেই সেই টুইট তিনি মুছে ফেলেছিলেন, কিন্তু ফের তিনি একটি জানো করছে, বিরূপ পোস্ট করছে এবং ডিস্টর্টেড ফ্যাক্ট নিয়ে যারা পোস্ট করছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে। এবং সেই জায়গা থেকেই সুখেন্দু শেখর রায়ের আর কে লক্ষ্মণের একটি কার্টুন ধার করে তিনি পোস্ট করেছেন যে আপনি যে কাজের জন্য আপনাকে পুলিশ গ্রেপ্তার করছে, ধরে নিয়ে যাচ্ছে, অফকোর্স যে আপনি কখনোই গুজব স্প্রেড করছেন না, আপনি যেটা ফ্যাক্ট, যেটা ঘটনা, সেই ঘটনাটাকেই সামনে আনছেন। এবং এই আর কে লক্ষ্মণের এই কার্টুনের ছবি দিয়ে সুখেন্দু শেখর রায় এই পোস্ট করেছেন, ব্যতিক্রমী পোস্ট করেছেন। জানো যে তিনি টুইট তিনি হাইকোর্টের নির্দেশ সেই ছিলেন, হাইকোর্টের তরফেও ছিল যে যদি তিনি ইচ্ছে করে নেন তাহলে।
রণজয়, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, শিল্পী আর কে লক্ষ্মণের একটি ছবি যেখানে একজন পুলিশ একজন ব্যক্তিকে ধরে নিয়ে যাচ্ছে, সেই ছবিটি পোস্ট করে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন সুখেন্দু শেখর রায় এবং যেটার তলায় লেখা রয়েছে, এটা ঠিক যে আপনি গুজব ছড়াচ্ছিলেন না, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি ঠিক তথ্য ছড়াচ্ছিলেন। কি বিষয়টি বর্ণনা করতে চাইছেন, কিছু কি ইঙ্গিত পাচ্ছেন বা আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
নতুন কিছু না, গোটা তৃণমূল দলের মধ্যে এই রকমের নানান মনোভাব কাজ করছে, এটা সবাই বুঝতে পারছেন। উনি সিনিয়র মানুষ, পরিবারের দিকে তাকিয়েছেন, প্রতিবেশীদের দিকে তাকিয়েছেন, তাকিয়ে বুঝেছেন যা চলছে তার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করার যন্ত্রণা কি খানিকটা টের পেয়েছেন।
তাতে কখনো পোস্ট তুলতে হয়েছে, কিন্তু মনের মধ্যে কথাটা তো থেকেই গেল যে আসলে যা চলছে প্রশাসনে, যা চলছে পুলিশ, যা করছে পুলিশ কমিশনার, তাতে অপরাধীরা প্রশ্রয় পাচ্ছে, আর যারা প্রতিবাদী তাদের বিরুদ্ধেই গলা টিপে ধরার চেষ্টা হচ্ছে।
হুম
এটা উনি বুঝতে পারছেন। ওনার এই কার্টুনটাকে সঙ্গে রেখে তারই প্রতিফলন, এটা ওনার মনের কথা, এটা উনি বুঝতে পারছেন হয়তোবা।
হুম
কেন সেটা মনে করছেন, কেন বুঝতে পারছেন, আমি সে আলোচনার মধ্যে যাচ্ছি না, কিন্তু উনি যা বুঝেছেন সেইভাবেই ইঙ্গিতপূর্ণ এই পোস্টটি করেছেন।
বেশ, অনেক ধন্যবাদ সুজন বাবু আপনাকে। আমি আবারও ফিরবো রণজয়ের কাছে। রণজয়, এই যে ইঙ্গিতপূর্ণ পোস্ট, মানে কি বিষয়টি তিনি ব্যাখ্যা করতে চাইছেন? কারণ এর আগেও আমরা দেখেছি তিনি একাধিক বিস্ফোরক পোস্ট করেছিলেন এবং তারপর তাকে লালবাজারে তলব করা হয়, একাধিক বিষয় উঠে এসেছিল তার এই এক্স পোস্ট ঘিরে। আবারও একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট।
হ্যাঁ, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু সাংসদ সুখেন্দু শেখর রায়, তুমি জানো যে 14ই আগস্টের রাতে তিনি নেতাজি মূর্তির সামনে ধর্নায় বসেছিলেন যোধপুর পার্কে, এবং তারপরেই কিন্তু তার সেই বিস্ফোরক পোস্ট ছিল পুলিশ কমিশনারকে নিয়ে আরজিকর তদন্তে তাকে ইন্টারোগেট করা হোক কাস্টডি নিয়ে।
হুম
সেই জায়গা থেকেই কিন্তু কলকাতার পুলিশের তরফ থেকে দুবার তাকে নোটিশ পাঠানো হয়েছিল। পরে পুলিশের মধ্যস্থতায় তিনি সেই টুইট তিনি উইথড্র করে নিয়েছেন।
হুম হুম
তার দেখা যাচ্ছে যে ফের গতকালও রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইন ধার করে তিনি পোস্ট করেছিলেন এবং সেই পোস্টের যে সারমর্ম ছিল যে করছে, যে অস্থিরতা করছে, কবি তিনি একমাত্র পথ যে শান্তি এনে দিতে পারেন। এরপরেই কিন্তু আজকের সেই পোস্ট আর কে লক্ষ্মণের কার্টুন ধার করে তিনি বলেছেন, যখন যেখানে এই যে ফ্যাক্ট চেক বিষয়টি ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে বিভিন্ন ফেক নিউজ করা হচ্ছে এবং এই ফেক নিউজের জন্য লালবাজারের তরফ থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা হচ্ছে, ধরপাকড় করা হচ্ছে, ইন্টারোগেট করা হচ্ছে, গ্রেফতার পর্যন্ত করা হচ্ছে। এবং সেখান থেকে আর কে লক্ষ্মণের একটি ছবি, একটি কার্টুন, যেখানে পুলিশ অফিসার একজনকে ধরে নিয়ে যাচ্ছে এবং সেই জায়গাতে তার ইঙ্গিত ছিল সুখেন্দু শেখর রায়ের পোস্ট, যে কারণে পুলিশ অফিসার ধরে নিয়ে যাচ্ছে, তিনি কিন্তু রিউমার বা গুজব ছড়াচ্ছেন না, তিনি যে ঘটনা, আসল ঘটনা, সেই ঘটনাকেই সামনে আনছেন, ফ্যাক্টটাকেই সামনে আনছেন।
হুম একদম। হুম
ফের বিতর্কিত।
বেশ, ধন্যবাদ রণজয়।